অ্যালান মালে এই যে আছে এমব্রয়ডারিগুলো নিয়ে আসতে হবে পরিতোষের কাছ থেকে। বলো, বাইরে আছে আমি।
টান দাও, টান দাও, বেরিয়ে যাবে।
দাদা কোথায় গেছে?
কলকাতা দাদা খবর রাখে না একদম। আমরা শালাবাবু
হুম,
ও খবর কি কর্মচারীরা রাখে? শালাবাবুর খবর জামাই আছে।
কেন কেন
কর্মচারীদের কাছে খবর থাকে না, বয়স
কথাবার্তা কি সব কথাবার্তা বলি।
বাস্তব সেরকম।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা লাইভে আছে তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই ইয়েতে অ্যালান দিতে অ্যালান।
ছাপ্পান্নই তো লেন্থ। তুমি নিয়েছো লম্বা, কি মাল নিয়েছো?
দেখো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে লাইভে আসলাম যে আজকে বললাম যে লাইভে আজকে আসবো, কারণ কি দেখো আমাদের প্রত্যেকটা মালে বারকোডিং সিস্টেম অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে? তো লাইভে আজকে আমার আসার কারণ যে প্রত্যেকটা মালে এত যে মাল আছে টোটাল মালটার মধ্যে কিন্তু বারকোডিং হয়ে গেছে, দেখে নাও প্রত্যেকটা মাল বারকোডিং অলরেডি, প্রত্যেকটা মাল বারকোডিং হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের সেল মোটামুটি আমরা আজকে থেকে আমরা স্টার্ট করে দিই, মানে গতকাল থেকে স্টার্ট করেছি। তো আমাদের বলেছিলাম যে আমি লাইভে আসছি না একটাই কারণ যে আমাদের এই মালের এইগুলো স্টক নেওয়ার জন্য আমি আসতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের ফুল স্টক কিন্তু এখন ফুল দামে, দেখো ষাট ইঞ্চি স্টক থেকে শুরু করে টোটাল স্টক কিন্তু রেডি একদম, তোমরা আসলেই পেয়ে যাবে। আর করসুলের মাল কিন্তু অনেকটাই প্রায় শেষের দিকে হয়ে গেছে, দেখো হাউস কোট থেকে শুরু করে করসুলের মালে দেখছো তো স্টক মোটামুটি খালির দিকে আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই করসুলের মাল কিন্তু স্টক একদম শেষের দিকে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাউস কোট দেখো এরকম নেমে গেছে, হাউস কোট দেখে নাও, এই হচ্ছে হাউস কোট, ঠিক আছে? এই হচ্ছে করসুলের হাউস কোট, ঠিক আছে? যারা যারা লাইভে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখে নাও। চলো ফ্রেন্ড, চল, এই হচ্ছে দেখো কটসুলের মাল, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো একদম দেখো বারকোডিং থেকে শুরু করে টোটাল মাল কিন্তু টোটাল মাল একদম কটসুলের মাল রেডি হয়ে গেছে। এই হচ্ছে কটসুলের মাল, তোমরা আপডেট চাচ্ছিলে সবাই, এই যে দেখাচ্ছি, এই হচ্ছে আপডেট। এই যে দেখো এই সব মাল আমরা তৈরি করেছি অল ওভারের মধ্যে, ঠিক আছে? অল ওভারের মধ্যে এইসব মাল তৈরি হয়ে গেছে অলরেডি। স্টক প্রায় দেখো খালি, মানে প্রতিদিনই বিক্রি হচ্ছে, দেখে নাও। আমি হয়তো আপডেট দিতে পারিনি, কারণ আমি এখানে ঘরে যারা কাস্টমার আসছে তারা কিন্তু নিয়ে চলে যাচ্ছে এই মালগুলো। দেখো এগুলো সব কিন্তু কটসুলের মধ্যে আপডেট দিচ্ছি তোমাদেরকে। এই নতুন মাল একদম বারকোডিং হয়ে গেছে, যাদের যাদের লাগবে একবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কটসুলের মাল। হুম
আচ্ছা, ওই যে এমব্রয়ডারি কাজ করা
এ বলদা, এই কদিন এই কদিনে
হুম
ওগুলো ছোট হবে।
মাইনেটা দিয়ে দেয়নি কেন?
আমি তো না করছি।
ও আপনি তো না করছেন বলছি কেন একবারে নেবে?
হ্যাঁ
বললাম পে স্লিপের কথা, আপনি তো পেয়েছেন।
চল।
কি বললে দিদি বলো?
তো ফ্রেন্ডস সবাইকে দেখা বলছি যে দেখো তোমাদেরকে আপডেট দিতে পারিনি এই কদিন, আমাদের যেহেতু আমাদের আপডেট মানে একদম সিস্টেম চেঞ্জ করেছি, তার কারণে তোমাদেরকে আপডেট দিতে পারিনি, ঠিক আছে?
ওই তো এই যে এই যে পাশেরটাই
তো যাই হোক, তোমরা আপডেট চেয়েছিলে করসুলের আপডেট, আমি করসুলের সবাই আমাকে বলেছিলে যে করসুলের আপডেট দেওয়ার জন্য, তো করসুলের আপডেট তোমাদেরকে আমি একটুখানি দিয়ে দিচ্ছি আজকে, দেখে নাও। করসুলের আপডেট দিতে পারিনি, তোমাদের বলেছিলাম যে আমরা একটু বারকোডিংয়ের জন্য আমাদের একটু দেরি হচ্ছিলো কাজের জন্য, তো অলরেডি দেখে নাও আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও করসুলের আপডেট দিয়ে দাও। করসুলের আর বেশি নেই, যা আছে ফটাফট দেখে নাও, এইটুখানি আছে দিয়ে দিচ্ছি, এই দেখে নাও, ঠিক আছে? করসুলের আপডেট দিয়ে দিলাম, দেখে নাও, এই হচ্ছে করসুলের আপডেট, দেখে নাও। যাদের যাদের লাগবে বুকিং করে ফেলো ফট, আর বেশি নেই, আজকে কালকের মধ্যে বুকিং করলে কিন্তু সব শেষ হয়ে যাবে মাল, ঠিক আছে? দেখে নাও, এই একটা ডিজাইন দেখালাম, আর একটা ডিজাইন দেখিয়ে দিই তোমাদেরকে, তিনটে ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? নাও দেখে নাও, এত সুন্দর ডিজাইন তোমাদের আপডেট দিতে পারিনি, দেখো দেখা দেখা আজকে যত দিচ্ছি সব। ঠিক আছে, চলো ফটাফট বুকিং করো, ফটাফট যা যা আছে, যা যা আসো পুরনো কাস্টমার ফটাফট বুকিং করো। এই নাও আর একটা ডিজাইন দিয়ে দিলাম, ঠিক আছে? তিনটে ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিলাম, যারা যারা চাচ্ছিলে শালের মধ্যে আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম আমি করসুলের জন্য। এইবার বলো কটন মালের জন্য, কটন মালের থ্রি কোয়ার্টার কিন্তু প্রচুর পরিমাণ রেডি করা আছে, ঠিক আছে? কটন মালে প্রচুর পরিমাণ রেডি করা আছে থ্রি কোয়ার্টার আপডেট আমি তোমাদেরকে দিয়েছি, দু একটা ডিজাইন দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও।
চার পিসের
তারপরে তোমরা শোরুম ভিজিট করো, ভিজিট করলে তোমরা কিন্তু মাল পেয়ে যাবে। কালকে থেকে এখন থেকে আমরা বিল করতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা সব মিটে গেছে, টোটাল কমপ্লিট। আর যেটা বলেছি যেটা হবে, যারা বুকিং করছো স্লট বুকিং করছো তো করছোই, আর যারা বুকিং করতে পারোনি তাদেরকে আমি আপডেট দিয়ে দিচ্ছি, আপডেট দেখে নিও, ঠিক আছে? কি হয়েছে? আরে লাইভ করছি, তোমার সামনে বলবো এখানে কি করছি, দেখো তোমাকে দেখো, ও দেখবে কিন্তু,
না না, এই যে এই যে এগুলো দেবো না তো?
ও অনিমাদি, তুমি একটু এমব্রয়ডারি ঘরে গিয়ে এমব্রয়ডারিটা নিয়ে নিয়ে আসো না একটুখানি, এমব্রয়ডারি নিয়ে আসো। দুজন যে যে মাল পাতে ওনাকে দিয়ে ওখানে মাল আছে একটু, তো দুটো পাত্রে দিয়ে ফটাফট পাতুক, তাহলে যে হয়ে কেটে দেবো না ঝট করে দিয়ে দে। তুই পাতো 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 মাল দিয়ে দাও, পেতে দাও একটু, পেতে দাও, গোল একটু পাইবে। হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে নিয়ে আসতে হবে পরে। চলো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো এবার থ্রি কোয়ার্টার কি বলছো তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজ করছি। দেখে নাও থ্রি কোয়ার্টার।
না, ষাট টাকা দিতে হবে।
কাঁদবে
দে, দশ করে গেছে বলছে দে।
আপনি ভিডিও প্রোমোর মধ্যে নিয়ে ভিডিও বানাচ্ছেন গেছে।
ধরো তোমার পিছনে
ও এসি কোথায় দেখেন আপনি? স্বপ্ন দেখেন নাকি? তাহলে আপনার এসি দিয়েছে মানে আমাদেরও দেবে।
এ নাও দিদি, দেখে নাও।
সোনায়
দাদা, ও রুমাদি, রুমাদি,
আমার নাম চেঞ্জ করছিস কেন? রিমা।
ধুর, ওই রুমা হয়ে যায়, ধরো এটা দিয়ে দাও।
কত? চল্লিশ টাকা।
নাম চেঞ্জ করছিস। হ্যাঁ।
देख के आइए এখানে কি হয়, দেখ কে আইয়ে এখানে কি
আমি একটা সুন্দর নাম দেবো, মিষ্টি দেবো, মিষ্টি। ও মা গো, কারা? হ্যাঁ, সুজাতা, বলিনা, জরিনা, করিনা,
দেবো
বলতে হবে ক্যাডা।
কারা?
আমার আবার ফোন করতে এখান থেকে, বুঝলি? আপনাদের ক্যান্সেল, ওটা ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল ওদের কাছে এখনো তাহলে কি আপনি পেয়ে যাবে। আবার আমাদের আমাদের আমাদেরটা আবার ক্যান্সেল না করবে না।
টাকা তো ফেরত দিয়ে দিবি। এ আবার ক্যান্সেল না
করে দেয়।
ওখান থেকে বসে না না, দেখি চেক করলেই হয়ে যাবে।
তোর রাবার আবার করবো নাকি? তুই পাগল আছিস নাকি?
না না দেখ করবে না, করতে পারবে না, তো ডেলিভারি চার্জ তো শিব
কি ভগবান, শিব মজুর তো একটাই, সবাইকে নিয়েই তো শিব মজুর।
চেক করে দেখে নে।
তাহলে বেরো গেলাম, তাহলে আর কোনো ইয়ে নেই।
এটা ওরকম ভাবে বার করে দেবো সব ডিটেলসটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শুধু পারচেসটাই
চলো ফ্রেন্ডস, কারা কারা আছো গো লাইভে?
এটা তো রয়েছে।
চলো চলো ফ্রেন্ডস, যেটা কুশল ফ্যাশন হাবে কিন্তু তোমরা যেটা পুরোনো আমাদের যেটা আমাদের বারকোডিং সিস্টেম যেহেতু চালু হয়ে গেছে, এই জন্যই বললাম যেটা তোমাদের হচ্ছে সেকেন্ড, তোমার সেকেন্ড অপশন মানে আমরা তোমরা ফার্স্ট যারা পারচেসিং করছো তারা কিন্তু ফাইভ থাউজেন্ড, পরের পারচেসিং কিন্তু তোমরা যেটা আছে পরের পারচেসিং কিন্তু তোমরা মানে যেরকম খুশি নিতে পারবে, ঠিক আছে?
তবে এবার থেকে না না
এটা কিন্তু তোমাদের একটা সুযোগ করে দিলাম, যেটা হচ্ছে প্রথম পারচেসিং দিলাম যে একদম পাঁচ পাঁচ হাজার টাকা তোমরা নিচ্ছ ফার্স্ট পারচেসিং, তারপরে তোমরা যদি মনে করো দু সেট এক সেট মাল লাগবে, তোমাদের কাস্টমার যদি কোনো রকম মাল দরকার হয় তো তোমরা কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু যেরকম যদি মনে করো একটা বান্ডিল নেবে, একটা বান্ডিল দুটো বান্ডিল, কারণ আমাদের যেহেতু আমাদের আমাদের ট্রান্সপোর্ট সুবিধা এখন হয়ে গেছে আমাদের ঘর থেকে একদমই, তো আমরা তোমাদেরকে মাল সেভাবে ডেলিভারি করতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই। তবে এইবার তোমাদের একটা সুযোগ, যেটা তোমরা আগে পেতে হয়তো বলতাম পাঁচ হাজার টাকা মাল নিতে, এইবার তোমাদেরকে একটা সুযোগ করে দিলাম যেটা তোমরা যে যেরকম মাল লাগবে, যেটা প্রথম পারচেসিং পাঁচ হাজার টাকা, তারপরে যা পারচেসিং থাকবে যার যেরকম মাল লাগবে তোমরা কিন্তু সেরকম মাল নিতে পারবে, ঠিক আছে? অলরেডি কোনো অসুবিধা নেই। এখন যেহেতু বার করে আমাদের একদম সব রকম কোনো সিস্টেম মানে চালু আছে, তোমরা মাল ডেলিভারি তোমাদের ঘরে বসে পাবে। এবার এবার তোমাদের ঘরে বসে মাল পাবে, কোনো কিছু তাতে যদি তোমার তোমার দু সেট মাল লাগবে, তিন সেট মাল লাগবে, চার সেট মাল লাগবে, যা লাগবে তাই কিন্তু তোমাদের চলে যাবে। শুধু ফার্স্ট পারচেসিং পাঁচ হাজার টাকা, ওইটা কিন্তু থাকছে, কারণ প্রথম পারচেসিং হয় তাহলে বুঝতে পারবো সে আমাদের সঙ্গে ব্যবসা করার জন্য এসছে, ঠিক আছে? তারপর যেরকম যা যারা মাল লাগবে সেরকম কিন্তু মাল চলে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস? সবাই শুনতে পারলে কথাটা? তো ফ্রেন্ডস সবাইকে বলছি যে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকদিন পর লাইভে আসছি আমি আজকে, আমাদের একটু সময় সিস্টেমের জন্য, কারণ আমাদের যেহেতু আপডেট হয়েছে সিস্টেমগুলো চেঞ্জ হয়েছে, যেহেতু আমাদের সিস্টেম পুরোটাই এখন পুরো বারকোডিং সিস্টেম আছে, প্রত্যেকের জন্য একই রেট, একই জায়গা, এখান থেকে একই রেটে মাল বেরোবে, ঠিক আছে? প্রত্যেকের জন্য, এটা কোনো ব্যাপার নেই, এটা সবার জন্য একই রেটে মাল বেরোবে এখান থেকে।
এখান থেকে
তো সবাইকেই বলছি যেটা তোমরা কালকে থেকে অবশ্যই, আমি আজকে যেহেতু আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে, কালকে থেকে তোমরা শোরুম ভিজিট করতে পারো বা অনলাইনে মাল নিতে পারো। আর স্লট বুকিং করতে পারো, যে সিস্টেম আছে স্লট, সেই স্লট বুকিং করে যেটা ইনভয়েস হবে ওখান থেকে যে যেটা হয় স্লট বুকিংয়ের পয়সাটা বাদ হয়ে যাবে, ওটা ওই সিস্টেমে একই থাকছে। আর যেটা বললাম শুধু এবার সিস্টেম তোমাদের যার যেরকম যদি কোনো তোমাদের কোনো একটা মাল দরকার হয় সেটা তোমরা বুকিং করতে পারবে। আর ওয়েবসাইট এক দেখো, ওয়েবসাইটের লিঙ্ক তো অনেকে পেয়ে গেছে অলরেডি, যারা আমার ওয়েবসাইটের লিঙ্ক পাওনি তারা একবার আমাকে মেসেজ করো, আমি লিঙ্ক দিয়ে দেবো দরকার হলে। ওয়েবসাইটে আমি ফটো আপলোড দিচ্ছি, আর দুই এক এক সপ্তাহের মধ্যে পুরোটাই আপলোড দিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়, ওখান থেকে তোমাদের মাল চুজ করতে পারবে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট, ওখান থেকে তোমরা মাল পছন্দ করতে পারবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমরা সঙ্গে সঙ্গে মাল এখান থেকে পারচেস দিয়ে দিতে পারবো তোমাদেরকে, ঠিক আছে?
সঙ্গে সঙ্গে ডেলিভারি করতে পারবো আমরা তোমাদেরকে। তো ফ্রেন্ডস, এই যার জন্য তোমার আজকে লাইভে আসা, আমি বলেছিলাম যে আমি লাইভে আসবো, তোমাদের সঙ্গে অনেক সুযোগ সুবিধার কথা বলবো তোমাদের কাছে। তো এইটাই হচ্ছে আমাদের সুযোগ সুবিধা, যেটা তোমরা আগে যেটা পেতে না, যেটা এক সেট দু সেট তিন সেট আছে, যার যেরকম মাল লাগবে সেরকম মাল কিন্তু পেয়ে যাবে। তবে প্রথম পারচেসিংটা ফার্স্ট কোনো নতুন কাস্টমার থাকলে ফার্স্ট পারচেসিং সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? ফার্স্ট পারচেসিং পাঁচ হাজার টাকা, ঠিক আছে? দেখে নাও, মালের স্টক একদম সম্পূর্ণ পুরো ফুল দামে রেডি হয়ে গেছে অলরেডি। তোমরা কালকে থেকে শোরুম ভিজিট করতে পারো, ঠিক আছে? তোমরা কালকে থেকে শোরুম ভিজিট করতে পারো। তোমরা তোমাদের মালের কিন্তু ফুল সেটা পুরো রেডি, মালের স্টক রেডি। ফুল হাতা দেখে আমি তোমাদেরকে করসুলের মালও তোমাদেরকে দেখালাম। যারা যারা করসুলের মাল পাওনি, যারা বলেছিল যে করসুলের মালের জন্য, তোমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি তিনটে অ্যালান ডিজাইন হাউস কোট দেখিয়ে দিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই তোমরা কালকে থেকে শোরুম ভিজিট করতে পারো। হ্যাঁ, আর যারা আমার পুরনো কাস্টমার আছে তাদেরকে যার যেরকম মাল লাগবে সব রকম মাল তোমরা পেয়ে, কারণ আমাদের ডেলিভারি সুবিধাটা এখন সব থেকে বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের সুবিধা তোমাদের ঘরে তোমাদের মাল পৌঁছে যাবে, একদম আমাদের নিজস্ব দায়িত্বে তোমাদের কাছে মাল পৌঁছে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস? চলো, আর কার কোনো কিছু বক্তব্য থাকলে বলতে পারো, ঠিক আছে? আমি লাইভ আছি, তোমাদের সঙ্গে কোনো কথা থাকলে বলতে পারো আমাকে, ঠিক আছে?
মাঝখানে
বলো। অলরেডি আমাদের সিস্টেম পুরো দমে একদম আলাদা চেঞ্জ হয়ে গেছে। অলরেডি আমাদের এখানে কিন্তু টোটাল বিল্ডিং থেকে সিক্স টোটাল একদম কাজ চলছে, ঠিক আছে? আমাদের টোটাল বিল্ডিংয়ের কাজ চলছে এখান থেকে।
আপনি কলকাতা যাবেন, অনেক ঝামেলা।
তোমাদের আমাদের দেখো একদম বারকোডিং একদম সিস্টেম পুরো চালু, আমাদের প্রত্যেকটা মালে বারকোডিং হয়ে গেছে অলরেডি। আর আমাদের পার্সেলগুলো এখন দেখো কাস্টমারের পার্সেলগুলো ঠিক এইভাবে চলে যাচ্ছে, দেখে নাও। পার্সেল কিন্তু একদম দেখে নাও, আমাদের পার্সেল কিন্তু এইভাবে তোমাদের পার্সেল আমাদের এইভাবে চলে যাচ্ছে, দেখে নাও, দেখে নাও পার্সেল দেখেছো, দেখেছো পার্সেল কীভাবে চলে যাচ্ছে, পার্সেল কিন্তু এইভাবে চলে যাচ্ছে, ঠিক আছে? একদম পার্সেল দেখো প্রত্যেক, যদি কেউ এই দেখো এই এই কাস্টমারটা আমার পুরোনো কাস্টমার, চারটে সেট মাল নিয়েছে, তার জন্য কিন্তু তার মাল চলে যাচ্ছে, ঠিক আছে? এরকম না যে তার আগে পুরো পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এই সিস্টেম আমরা চালু করে দিয়েছি অলরেডি, যে যাদের যেরকম মাল লাগবে, যদি মনে করো যার যেরকম মাল লাগবে সেই মাল এখন দেখো ডকেটের সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি অলরেডি, ঠিক আছে? ডকেটের সঙ্গে সঙ্গে অলরেডি ডকেটের সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? তো প্রেম যে দেখালাম যে আমাদের সুবিধা কতটা হয়ে গেছে, তোমাদের এই সুবিধা তোমরা পেয়ে যাবে এখন থেকে, ঠিক আছে? ডকেট থেকে শুরু করে সঙ্গে সঙ্গে এখান থেকে বুকিং।
দিয়ে দেবো। হ্যাঁ, মাল মাল ওটা নিয়ে নেন, হিসাব করে নিয়ে নেন।
বলেছি আমি, হ্যাঁ বলেছি নিয়ে যেতে বলেছি না বাবু ব্যাংক
হ্যাঁ, ব্যাংকে দেবেন না টাকা। হ্যাঁ, একবার দাদার সঙ্গে কালকে কথা বলে, দাদা কালকে থাকবে, কথা বলে
আপনাকে দেন আমাকে দাদা পরে তোরটা ফোন করতে পারবো তো, কাটিং এ গেছে, আইসে নাই তখন। আপনাদের দেন আমাকে দিলে কখন?
ঠিক আছে, দিয়ে দাও, ওই গোলগলা দিতে থাকো,
এখন কতটুকু বলতে পারে সেভাবে তো কথাবার্তা বলে
গোলগলাগুলো তাহলে পয়সা আপনি দূরকে দিয়েছি অন্তত কিছু নিয়ে।
এখন মালটা পুরোটা যখন অ্যাকাউন্টে দেবে তখন আপনার কি করে টাকাটা কোন টাকা হিসাব করে করে ডিরেক্ট করতে হবে।
নর্মাল পেমেন্ট করবো, তাও তো দেখা যাবে।
কোম্পানির অ্যাকাউন্ট থেকে করতে হবে, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে করবে না। কোম্পানির অ্যাকাউন্ট থেকে করলে বলতে কোম্পানিকে জবাব দিয়ে করতে হবে যে অ্যাকাউন্ট থেকে এই যে দশ হাজার টাকা পেমেন্ট করেছে কাকে করেছে। তো বুঝতে পারছেন কি বলবো? তাহলে কথা বলুন, আমার কথা আমি যেটা জানি সত্যি কথাবার্তা বলুন, আমি যেটা জানি সেটা আপনাকে বলবো। ঠিক আছে, বলবো সাতটা দশ, ঠিক আছে, সাতটা দশে খাওয়াবেন। আমিও কোন ক্ষেত্রে ঠিক নাই।
বলো ফ্রেন্ডস, বলো কার কোনো কিছু থাকলে বলো।
এটা সোমবারের মধ্যে দিতে হবে তো?
আজকে সাত তো, আজকে শুক্রবার, আট তারিখ শনিবার।
আজকে সাত তারিখ, রোববারের মধ্যে আপনাকে দিতে হবে।
তো আমি তোমাদেরকে বললাম যেটা আমার সিস্টেম অনেক দিন পর তোমাদের সঙ্গে, মানে আমাদের যেহেতু একদম বললাম যেটা ওদের মাল পাতে দাও, তাহলে দাও কাইটা দি কিছু, দুজন আসছে
এখন আবার সব দেখে চলে আসবে।
আমার দেখতে আসার সময় কি জানি উনি তো মনে হয় আমার এই দিক দিয়ে আসলে ফলো করে, এই বাড়ির দিকে আসলে।
নজর থাকে, নজর থাকে বাবা।
দেখে না, চলো
হ্যাঁ, আমি আসলে ওরা ওরা ফলো করে।
চলো দেখো প্রত্যেকটা মাল বারকোডিং এর সিস্টেম চালু। দেখো আমাদের প্রত্যেক দেখো হাউস কোড, এগুলো যা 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 লাগবে করসুলের হাউস কোড পেয়ে যাবে। মাল রেডি হচ্ছে, ঠিক আছে, মাল সবসময় চলছে। দেখো প্রত্যেকটা মাল দেখো, এই দেখো বারকোডিং করে দিচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা মাল বারকোডিং করা আছে, প্রত্যেকটা মাল। হ্যাঁ এরকম নেই এরকম আসবে মেসেজ। আমাদের এখানে সিস্টেম হচ্ছে সবার জন্য আগেও ছিল একই দাম, এখনও সবার জন্য একই দাম। এখানে আরও বরঞ্চ তোমাদের একটা সুবিধা গেল, এখানে কোনো বসে না, এখানে আমরা স্ক্যান করলে সঙ্গে সঙ্গে আমাদের বিল রেডি হয়ে যাচ্ছে। তো অলরেডি সবার জন্য একই দাম এখানে। তবে আমরা বড় হোলসেলারদের জন্য একটা সুবিধা রেখেছি, যেটা রেখেছি তোমাদের হচ্ছে যারা পারচেসিং করবে তিনশো পিস মাল, তারা সারা ভারতবর্ষে ডেলিভারি ফ্রি, এটা এখনও আছে আমাদের, ঠিক আছে। যারা তিনশো পিস মাল পারচেস করবে তাদের জন্য সারা ভারতবর্ষে ডেলিভারি ফ্রি, সেটা এখনও আমরা করে দিয়েছি, শুধু বড় হোলসেলারদের জন্য এটা ফেসিলিটি আমাদের। আর যারা যেরকম মাল নিচ্ছ তোমরা এখন দু সেট এক সেট চার সেট যা মাল নাও তোমাদের ডেলিভারি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, তোমাদের ডেলিভারি কিন্তু হয়ে যাবে। যাক তোমাদের জন্য নতুন আলাম, একদম ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য নতুন দিশা। তো ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটা নতুন দিশা যেটা করলাম, যেটা হচ্ছে যে অনেকে আগে যেটা পাচ্ছিল না, অনেকে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছিলে বা এরকম ধরনের, তো ফার্স্ট পারচেসিং বাজার, তারপর যদি তোমার যেরকম মাল লাগবে দু সেট এক সেট তিন সেট মাল যা লাগবে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা অবশ্যই একদম ভিজিট করো। আর আমাদের দাম তো তোমাদের নিয়ে বলতে না, এগুলো বলতে হবে না কিছু, যেটা জানো আমাদের এখানে সবার জন্য একই দাম। এখন এই বারকোড সিস্টেমে আরও ভালো হলো, যাতে তোমাদের আর বুঝতে সুবিধা না হয়, মানে অসুবিধা হবে না, যেরকম এখানে আমরা স্ক্যান করছি সব সময় এখানে বিল তোমাদের সামনে তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অলরেডি ফ্রেন্ডস বারকোডের জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম এই একটাই কারণে যে এত পরিমাণ মালের স্টক থেকে শুরু করে টোটাল মালটার জন্য আমাদের জন্য এত সুন্দর সুন্দর সিস্টেম চালু করে দিয়েছি, আর কোনো অসুবিধা হবে না তোমাদের কাজ করতে, ঠিক আছে।
তোমাদের চলে আসো কালকের থেকে। তোমরা আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে তারাও কয়েকটা দিন অপেক্ষা করো, তোমাদেরকে আমি আপডেট দেবো। তা আপডেটটা ছিল যেটাই যে আমরা কিন্তু এবার থেকে আমরা অনেক কাস্টমার একটা অসুবিধা হতো যে দাদা যদি আমার দুটো সেট মাল শেষ হয়ে গেছে আমি নিতে পারছি না, এরকম আমাদের তখন ট্রান্সপোর্টে যেহেতু, এখন আমাদের যেহেতু সব রকম সুবিধা আছে তো কোনো অসুবিধা নেই, তোমাদের মাল কিন্তু তোমাদের কাছে চলে যাবে। আর ভাড়া একদম রিজনেবল ভাড়া, আমাদের কাছে এইসব নেই যে কোনো ভাড়ার উপরে লাভ বা এই ধরনের, যেটা রিজনেবল ভাড়া হচ্ছে সেটাই আমরা তোমাদের থেকে নিচ্ছি। কোনো কারোর হয়তো দুশো টাকা, কারোর হয়তো তিনশো টাকা, কারোর হয়তো চারশো টাকা, এরকমভাবে মাল চলে যাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না তাতে, ঠিক আছে। তবে বুকিং করার সময় আমি বলে দিচ্ছি প্রসেসটা, আমি ফোন করলে আমি বলে দেবো আরও কীভাবে কাজ করবে, তার কার কাজ করতে কীভাবে সুবিধা। যদি কেউ মাল পাঠাতে চাও বাইরে, তার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো কীভাবে তোমরা মাল পাঠাবে, ঠিক আছে। যদি কেউ আমাদের মাল পাঠাতে চাও বাইরে, তো তার জন্য যেটা সুবিধা আমি করে দেবো, সেটা আমার কাছে বললো, আমাকে ফোন করে আমি ব্যবস্থা করে দেবো তোমাদেরকে। চলো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত রাখলাম। আর লাইভে আমি আসছিলাম শুধু এইটুকুনি নোটিফিকেশন দিতে যে তোমরা তোমাদের জন্য আমাদের কালকের থেকে শোরুম একদম ফুল দামে খোলা, কালকের থেকে পুরো একদম তোমরা আসো, তোমরা তোমাদের মতন বিল করে নিয়ে যেতে পারবে। যারা ধরো আরও অনলাইনে মাল নিতে যাচ্ছ, অপেক্ষা করছো আমার জন্য ভিডিও কলের জন্য, তবে আজকে থেকে তোমরা ভিডিও কল করতে পারবে, ঠিক আছে। আজকে বা কালকে থেকে তোমরা একদম ফুল দামে ভিডিও কল করতে পারবে। ভিডিও কলে করে স্লট বুকিং করো, করে মাল নিয়ে নাও, ঠিক আছে। চলো ফ্রেন্ড, টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল আবার।